আসসালামু আলাইকুম। আজকে আমি আরও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসলাম। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে গানটা দিয়ে মানুষ এখন খেলতেই চায় না, আমি আবার ওই গান দিয়ে একটা চ্যালেঞ্জ করলাম, তাও আবার র্যাঙ্কে। সো ভিডিওটা কেউ স্কিপ করো না, ফুল দেখো। আমি ইউটিউবে নতুন আইছি, যারা ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর এরপরে কি চ্যালেঞ্জ করা যায়, কি টাইপের চ্যালেঞ্জ করা যায় কমেন্টে অবশ্যই জানাবা। এটা আমাদের প্রথমে এনিমি, ও এল শেপের উপরে আছে। দেখি ওরে মারতে পারি নাকি, ওরে মারতে পারবো দেখি, যাক মারতে পারবো ইনশাল্লাহ, মারতে পারবো। আস্তে ধীরে আমরা একটু উপর দিকে যাব, এরপরে মারবো। তাহলে তো আমরা অনেক সহজেই মেরে দিলাম, আমাদের একটা কিল হয়ে গেল। এখানে এখানে লুট নেওয়ার মতো তো কিছু নাই, আমার তো এরকম গান টানও নাই, আমি খেলবো শুধু PLASMA গান দিয়ে। তাই চলো এবার দ্বিতীয় এনিমির কাছে যাওয়া যাক। দ্বিতীয় এনিমিটা এখানেই আছে, আমি পায়ের আওয়াজ পাইছি। আর ওইদিকে না, আমি এ পাশে দাঁড়াই, ওই দিক দিয়ে হয়তো আইবো, ও পাশে আছে, এই তো আইছে।
Double kill.
যাক, এখানে আমাদের দুইটা কিল হয়ে গেছে। এখন তো জোন থেকে বেরোতে হবে। চলো আমরা এবার যাই তিন নম্বর এনিমির কাছে। দুই পাশে এনিমি, আমি পড়ে গেছি মানে কিছু পাই। দাঁড়াও আমি একটা মেডি করে নেই, আর ওর একটা ফিস্ট, একটা ফিস্ট মেরে একটু ড্যামেজ দিই, তো ড্যামেজ খাইছে। ধরো এখানে একটা গ্যানেট মারলে ও তো আরও একটু ড্যামেজ খাইবো, তারপর হচ্ছে রাশ দিব। ওরে ড্যামেজ খাইছে রে, মেডি পরে আগে রাশ রাশ
Triple kill.
আগে একটা সুপার মেডি করে নেই। এই জোন থেকে কি বের হতে পারবো গাইস, তোমাদের কি মনে হয়? চলো লোড পরে তাড়াতাড়ি বের হই। সামনে জিপ লাইন আছে, জিপ লাইন ধরে সামনের দিকে আগায় যাবো, তাই জোন থেকে অনেক তাড়াতাড়ি বের হতে পারবো। চলো জিপ লাইন ধরি। সামনে কি এনিমি আছে? হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্রিজের উপরে একটা এনিমি আছে, গোড়াল দেখা যাইতেছে। ভাই বলছিলাম না এনিমি আছে, এনিমি মারবো। আগে আগে নেমে যাই, আগে নেমে যাই, বাঁচে গেল। যাক একটু বাঁচছি। এদিকে একটা মেডি করে নিয়ে আগে শান্তিতে। ওই দেখো ওদিকে একটা হুকুম হয় এনিমি আইতাছে, ও হয়তো আমার তো এম করছে, আগে ওয়াল ফালাই দিলাম। দেখছো শয়তানে এম এম করছিল, ওর কি ড্যামেজ, আর একটু ড্যামেজ দিই। আমি তো মাঝখানে পড়ে গেছি, এদিকেও এনিমি ওদিকেও এনিমি। একটা গ্যানেট মারি, ড্যামেজ খেবো না, ড্যামেজ খাই না, এখান থেকে ছড়া লাগবে যেমনি হোক। ছড়তে কি দিব ওই ওজনে পড়ছে, যাক ও হেডশট, ও ওটা আমরা মেরে দিলাম।
Quadra kill.
ওরা যে লুট নিতে যাবো না, যাওয়া যাবো না জোনের ভিতরে। তো গাইস চার নাম্বার এনিমি আমরা এখানে পাই, আর এখানে আমাদের যে চ্যালেঞ্জটা আছে সমাপ্ত হয়ে যায়, আমি এখানে মরে যাই। তো এই ছিল আমাদের PLASMA-র চ্যালেঞ্জ ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর কমেন্ট অবশ্যই একটা কমেন্ট করে যাও। তো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।